সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও নতুন একটি ভিডিওতে আজকে দেখানোর চেষ্টা করব তিন মাস বয়সী প্লাস মিশরী ফাউমি মুরগির বাচ্চা কিছু বিক্রি করা হবে। যারা নিতে চান আমাদের ইয়ে অফিসিয়াল যে নাম্বারটি রয়েছে এস এস এগ্রো ফার্মের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই তারা যোগাযোগ করবেন। আমরা আজকে এখানে দেখাবো আপনাদেরকে যে বাচ্চাগুলো বা মোরগ মুরগি রয়েছে আপনাদের দেখাবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করছি এগুলো। দর্শক যারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যারা তিন মাস বয়সী অরিজিনাল মিশরী ফাউমি মুরগি, এগুলো কিন্তু কিমরির ডোজ ভ্যাকসিন কমপ্লিট করা। যারাই নিতে চান অবশ্যই তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পিস বাচ্চা মোরগ মুরগি রয়েছে। যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক এটা দেখতে পাচ্ছেন এগুলো আসলে প্রত্যেকটা মোরগ মুরগি বা এখন কিন্তু বোঝাই যাচ্ছে এগুলো মোরগ মুরগি এবং মোরগগুলো কিন্তু সাইজ আকারে বড় হয়। দর্শক যারা এই মোরগ মুরগি নিতে চান এগুলো কিন্তু আমরা তিনশো সত্তর টাকা পার পিস যারা নিতে চান আলোচনা সাপেক্ষে কম করা যাবে। যারা একবারে টোটালি ধরে নিতে চান অবশ্যই আমাদের খামারে এসে বা সরাসরি দেখে আপনি নিতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক বর্তমানে কিন্তু এই ফার্মি মুরগি দিন দিন যে পরিমাণের চাহিদা বাংলাদেশে ব্যাপক পরিমাণে কিন্তু চাহিদা বর্তমানে ফার্মি মুরগি। আর যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পিস রয়েছে, সবগুলো নিলে দেওয়া যাবে, দেরি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।